Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের বুকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, যেই দিন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির কোট আনকোট ভাগ্য নিরূপণ হবে। দেখুন, আমিও একজন শিক্ষক, হ্যাঁ, একটা চাকরি পেতে কি যন্ত্রণায় মরিছে পাথরের নিষ্ফল মাথা কুটে, সেটা সবাই আমরা জানি। তাই এই যে যন্ত্রণা বেদনা, সেটা কিন্তু আমরা সবাই তার সমান অংশীদার, কারণ যেহেতু এটা আমরা শিক্ষক এবং শিক্ষকদের সঙ্গেই ঘটনাটা ঘটছে। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আলোচনা করব যে প্যানেলটাকে নিয়ে একটা এত বড় প্রশ্নচিহ্ন আসছে, অর্থাৎ আগামী দশই ফেব্রুয়ারি যে প্যানেলটা নিয়ে কথা হচ্ছে সেটা লাস্ট বা শেষবারের মতো শুনানি হবে বলে আমরা জানতে পারছি, যদিও তার নিশ্চিত নই, কারণ সিজিআই এর আগে শুনানিতে বলেছিলেন যে হয়তো বা দশই ফেব্রুয়ারি শেষবারের মতো শুনানি হবে, এরপরে শুধুমাত্র ভার্ডিক্টের জন্য বা ফাইনাল ভার্ডিক্টের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো মূল ব্যাপারটা কি না, মূল আমরা মানে হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চের রায়ে পরিষ্কার বলা ছিল যে সতেরো রকমের দুর্নীতি হয়েছে। সেই সতেরো রকমের দুর্নীতির মধ্যে যে মানে সিক্স পয়েন্টস, যে ছটি পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার উপর প্যানেলের উপর একটা প্রশ্নচিহ্ন এসে যাচ্ছে, সেগুলোকে নিয়ে আজকে আমি আলোচনা করব। দেখুন, একটা প্যানেল বৈধ না অবৈধ সেগুলো অনেকগুলো পয়েন্টের উপর নির্ভর করে। এই দু হাজার ষোলোর মামলাটার পুরো প্যানেলটা একটা প্রশ্নচিহ্ন সামনে এসে যাচ্ছে কেন, সেগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। প্রথম আসুন, প্রথম পয়েন্ট আছে number manipulation in O M R sheet. নাইসার যে এক্স এমপ্লয়ি পবন বানসালের বাড়ি থেকে গাজিয়াবাদ থেকে যে তিনটে হার্ড ডিস্ক সংগ্রহ করা হয়েছিল, সেই তিনটে হার্ড ডিস্কের সিবিআই সংগ্রহ করার ফলেই কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ অন্যদিকে মোড় নেয়। সেখানে পরিষ্কার দেখা যায় যে ssc সার্ভারে যে মার্কস আর নাইসার এই এক্স এক্স এমপ্লয়ি পবন বানসালের বাড়ি থেকে যে তিনটে হার্ড ডিস্ক থেকে সংগ্রহ করা যে সার্ভার থেকে যে নাম্বার, আকাশ পাতাল তফাৎ। কেউ শূন্য পেয়েছে ওই গাজিয়াবাদের হার্ড ডিস্ক থেকে, যে কিনা ssc সার্ভারে যা বাহান্ন তিপ্পান্ন একান্ন এরকম নাম্বার পেয়ে তিনি বসে আছেন। তো এই যে ডিসক্রিপেন্সি, ডিফারেন্সিয়েশন, এগুলোই কিন্তু একটা মানে কি বলবো, সামনে আমাদের একটা বিশাল বড় এনে দিচ্ছে প্রশ্নচিহ্ন। তাহলে যে প্যানেল, সে প্যানেল তো একই হবে, সে প্যানেলটা তার যে একটা ssc একটা অটোনোমাস বডি, যে অটোনোমাস বডি তৈরি হয়েছে রাজ্যপালের সই দিয়ে, এবং যে রাজ্যপাল যে সই করেছেন খসড়াতে, সে খসড়াটা কারা সই করেছেন না ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি সমস্ত মেজরিটির এমএলএর ভিত্তিতে একটা অটোনমাস বডি, যে অটোনমাস বডিতে রাজ্যপাল সই করেছে এবং আইনে পরিণত হচ্ছে একটা অটোনমাস বডি। যারা পরীক্ষা নিয়েছে, যাদের সার্ভার এক কথা বলছে, গাজিয়াবাদের সার্ভার এক কথা বলছে, তাহলে এখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন আমাদের সামনে এসে যাচ্ছে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, র্যাঙ্ক জাম্পিং। আমরাও ssc পরীক্ষা দিয়েছি সেই উনিশশো সাতানব্বই সাল থেকে আটানব্বই, নিরানব্বই, দু হাজার এক, দু হাজার তিন, চার, পাঁচ যতগুলো পরীক্ষা হয়েছে, কোনোবারে কিন্তু কোনো সমস্যা হয়নি, কোনো অভিযোগ নেই, কোনো র্যাঙ্ক জাম্পিংয়ের কোনো অভিযোগ ছিল না আমাদের সময়। আমাদের সময় একটা পেপারে ফ্লাশ হতো যে এই এই তার লিস্টেড হয়েছে, এবং ওই একই লিস্ট ডিএম অফিসে বেরোতো, একই লিস্ট এসডিও অফিসে বেরোতো। যেমন আমি আমার কথা বলি, আমার লিস্ট আমি প্রথম পেপারে দেখেছি, আমার নাম ছিল এমপ্যানেল, তারপরে এসডিও অফিসে দেখেছি, এসডিও অফিসের পরে ডিএম অফিসে দেখেছি, বা ডিএম অফিস থেকে এসডিও অফিসে দেখেছি। তাহলে এখানে র্যাঙ্ক জাম্পিংয়ের কোনো গল্প নেই, র্যাঙ্ক জাম্পিংয়ের কোনো প্রশ্ন আসছে না। কিন্তু ssc দু হাজার ষোলো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যাদের র্যাঙ্ক জাম্পিং তার প্রমাণ কিন্তু রিট পিটিশনারদের পক্ষ থেকে বিকাশবাবু, ফিরদৌস আমিন বা সুদীপবাবু বা বিক্রমবাবু, তিনারা কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে সাবমিশন করেছেন, র্যাঙ্ক জাম্পিংয়ের তথ্য প্রমাণ সহ আছে। তাহলে যেহেতু র্যাঙ্ক জাম্পিং হয়েছে, তার মানে নিশ্চয়ই প্যানেলটা নিয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন আসছে। দু নম্বর। তিন নম্বর, after the expire of the panel. একটা প্যানেলের একটা স্টিপুলেটেড ডেট থাকে। কি বললাম? Stipulated date. যখন একটা তার অ্যাডভার্টাইজিং বেরোবে যে ধরুন অমুক একটা পরীক্ষা নেওয়া হবে, নবম দশম কি ssc পরীক্ষা নেওয়া হবে, এইটা আগামীকাল, অর্থাৎ আমি একটা হাইপোথেটিক্যাল ফিগার বলছি যে হাইপোথেটিক্যালি পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে এর মেয়াদ থাকবে ধরুন একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ। কিন্তু দেখা যাচ্ছে after the expire the panel, panel expire হয়ে গেছে, তারপরেও কিন্তু নিয়োগ হচ্ছে, যেটা কিনা একটা প্যানেল বৈধ এবং অবৈধ হওয়ার পিছনে বা সামনে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন এনে দিচ্ছে, যার ফলেই কিন্তু এখন এই প্যানেলটা শুদ্ধ কি অশুদ্ধ এটা নিয়ে কথা উঠছে এবং একটা বিশাল বড় কোশ্চেন মার্ক এসে যাচ্ছে। চার নম্বর চার নম্বর হচ্ছে বিয়ন্ড the panel. ভাই, আমার একটা ছিল মিষ্টি দোকান, আমি ভুসিমাল দোকানে কাজ করতাম, আমি ভুসিমাল আমার একটা ময়রা দোকান কিংবা ভুসিমাল দোকানে ছিলাম। আমাকে বললো, ভাই চাকরি নিবি? চাকরি? হ্যাঁ চাকরি তো ভাই হরিলুট চলছে। আচ্ছা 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 বাহ ভাই, কত টাকা লাগবে? না এই টাকা এই টাকা দিলে তোমার চাকরি হয়ে যাবে। অর্থাৎ ভুসিমাল দোকানি, মিষ্টি দোকানি যারা জীবনে পরীক্ষা দেয়নি, পরীক্ষায় বসেনি, রেজিস্ট্রেশন কোনো কোনো গল্প নেই, অ্যাডমিট কার্ডও পায়নি, কোনো সেন্টারে ভেন্যুতে যায়নি, তাই মিষ্টি দোকান ছিল কিংবা ভুসিমাল দোকান ছিল কিংবা এই দোকান সেই দোকান, চাকরি হরিলুট দেখে সে চাকরি পেয়ে গেছে। বিয়ন্ড the panel, সে প্যানেলে তার নামই নেই। তাহলে যেটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন এনে দিচ্ছে। তাহলে এই প্যানেলটা শুদ্ধ কি অশুদ্ধ, এটা একটা বড় প্রশ্নচিহ্ন এনে দিচ্ছে। এরপরে কি না, আমি যে ভিডিওটা গতকাল করেছিলাম সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি অত্যন্ত গুরুত্বপূর্ণ না, এখানে তিনটে ব্যাপার থাকে, তিনটে ক্রাইটেরিয়া। কি তিনটে ক্রাইটেরিয়া? একটা হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট, একটা হচ্ছে রেকমেন্ডেশন লিস্ট, আর একটা হচ্ছে রিক্রুটমেন্ট বা অ্যাপয়েন্টমেন্ট লিস্ট। দেখা যাচ্ছে যে পরিমাণ ভ্যাকেন্সি বেরিয়েছিল নবম দশমের ক্ষেত্রে কিংবা একাদশ দ্বাদশের ক্ষেত্রে কিংবা গ্রুপ সি ক্ষেত্রে কিংবা গ্রুপ ডি ক্ষেত্রে, যে পরিমাণ ভ্যাকেন্সি বেরিয়েছিল প্রতিটা ক্ষেত্রে সেই পরিমাণ ভ্যাকেন্সির থেকে কিন্তু বেশি নিয়োগ করা হয়েছে। আবার সবচেয়ে মজার ব্যাপারটা কি না, যে পরিমাণ রেকমেন্ডেশন ইস্যু করা হয়েছে তার থেকে বেশি নিয়োগ করা হয়েছে। তাহলে পাঁচ নম্বরটা কী হলো না, যে পরিমাণ ভ্যাকেন্সি হলো বেরিয়েছিল তার থেকে বেশি নিয়োগ করা হয়েছে। ছ নম্বরটা হলো যে পরিমাণ রেকমেন্ডেশন ইস্যু হয়েছে তার থেকে বেশি নিয়োগ হয়েছে। কী করে সম্ভব হয়? তাহলে বাড়তি রেকমেন্ডেশন কে ইস্যু করলো, রেকমেন্ডেশন পেপারে কে সই করলো? ssc যদি রেকমেন্ডেশন ইস্যু করে পাঁচ হাজার, তাহলে সাড়ে পাঁচ হাজার চাকরি হলো কী করে? তাহলে বাড়তি পাঁচশো জনকে কে রেকমেন্ডেশন ইস্যু করেছে, তাদের রেকমেন্ডেশন সই তাদের পেপারে কে সই করেছে, কীভাবে এলো? এই যে প্রশ্নগুলো কিন্তু সবচেয়ে আমাদের সামনে এসে আছে। তাহলে এই ছটা পয়েন্ট কিন্তু আগামী দশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিচার হবে। একটা আমি আবার একবার করে আমি আপনার সামনে সাম আপ করে নিচ্ছি। প্রথমটা হচ্ছে তার number manipulation in O M R sheet, দু নম্বর হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, তিন নম্বর হচ্ছে after the expiry of the panel, চার নম্বর হচ্ছে বিয়ন্ড the panel, পাঁচ নম্বর হচ্ছে total vacancy versus total appointment, ছ নম্বর হচ্ছে total recommendation versus total appointment. এই ছটি বিষয় বলে দেবে যে প্যানেলটা বৈধ কি অবৈধ। তো ফ্রেন্ডস, অবশ্যই আমাদের we have to wait and watch until ten February two thousand twenty five. ভালো থাকুন, have a good day, thanks.